হিন্দুস্তান ক্লাবের পুজো মণ্ডপের প্রস্তুতি পর্বে এগিয়ে গিয়েছে। ওয়াল রয়েছে, ওয়ালটা এরকম কাঠের ফ্রেম দিয়ে সম্পূর্ণ তৈরি হচ্ছে। আমি শ্রীকৃষ্ণ, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ চলে এসেছি গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের পুজো মণ্ডপের সামনে। পুজো মণ্ডপের থিম অনেকটা এগিয়ে গিয়েছে, পুজো মণ্ডপের কাজকর্ম অনেকটাই এগিয়ে গিয়েছে। সম্পূর্ণ প্লাই বাঁশ দিয়ে পুজো মণ্ডপের স্ট্রাকচার তৈরি হচ্ছে। মণ্ডপের যে বাইরের দৃশ্য রয়েছে, সেই বাইরের দৃশ্যটা আপনাদের যে চোখে পড়বে, সম্পূর্ণ তক্তা দিয়ে বানানো হচ্ছে। আর তক্তা দিয়ে সব সাজিয়ে সাজিয়ে অপূর্ব সুন্দর ডিজাইন তৈরি হচ্ছে। আর হচ্ছে সঙ্গে বাটামের কাজ। মণ্ডপের ভেতরে ঢুকলে অপূর্ব সুন্দর সব বাটামের কাজ আপনাদের চোখে পড়বে। তো রয়েছে বেশ কিছু লোহার ফ্রেমের কাজ, সেই সব দিয়ে সম্পূর্ণ মণ্ডপটা সাজাচ্ছে। এই হিন্দুস্তান ক্লাবের প্রতি বছর সুন্দর সুন্দর পুজো মণ্ডপের থিম করে, এবছর সুন্দর একটা থিমের আয়োজন করেছে। তো আগের বছর এখানে দুটো নৌকা হয়েছিল, ডান দিকে বাঁ দিকে দুটো বেশ বড় বড় নৌকা হয়েছিল, সম্পূর্ণ অরিজিনাল নৌকা বানিয়েছিল এই পুজো মণ্ডপে। অপূর্ব সুন্দর। এটা হচ্ছে রাস্তাটা আসছে পুরো গড়িয়াহাট ব্রিজের নিচ দিয়ে সোজা রাস্তা। এই যে রাস্তাটা আসছে, এই রাস্তায় থাকে সম্পূর্ণ লাইটিংয়ের ভরা, সম্পূর্ণ রাস্তাটা থাকে চন্দননগরের লাইটিং, সেই লাইটিং দিয়ে এই সম্পূর্ণ রাস্তাটা সাজানো থাকে। মণ্ডপের সামনে এলেই ঠিক এই রকম দৃশ্য চোখে পড়বে আপনাদের। মণ্ডপের যে ওয়াল রয়েছে, ওয়ালটা এরকম কাঠের ফ্রেম দিয়ে সম্পূর্ণ তৈরি হচ্ছে। এর ওপর এখনও কাজকর্ম হবে বাকি রয়েছে। এর নিচের দিকটা এরকম তক্তাগুলোকে এরকম কোন কোন কেটে সম্পূর্ণ ইনস্টলেশন করা হয়েছে পুরো নিচের দিকটা। ওপরের দিকে এরকম বাটামগুলোকে রাউন্ড রাউন্ড শেপে, হাফ রাউন্ড শেপে রেখে পরপর লাগিয়েছে। খুব দূর থেকে খুব সুন্দর লাগছে। পরপর অনেকগুলো এরকম বাটাম রয়েছে, এদিকটায় যেমন রয়েছে পরপর অনেকগুলো। মণ্ডপের মধ্যে প্রবেশ করলে এরকম পাঁচটা হাফ হাফ রাউন্ড এরকম একটা স্ট্রাকচার দেখতে পাওয়া যাবে। এরকম পরপর রাখা হয়েছে একটা দূরত্ব বজায় রেখে। প্রথমেই মণ্ডপের সামনে রয়েছে এক একটা ডিজাইন, তারপর আর একটা, তারপর আর একটা, তারপর আর একটা, এরকম চারটে এরকম হাফ রাউন্ড শেপ রয়েছে। এর মধ্যে আরও অনেক কিছু পুজো মণ্ডপের কাজকর্ম হবে, সেইগুলো সম্পূর্ণ পুজো মণ্ডপটা রেডি হয়ে গেলে আপনাকে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এই বেশ কিছু স্ট্রাকচার পড়ে রয়েছে, বাটামের স্ট্রাকচার, যেগুলো মণ্ডপের গায়ে এখন পর্যন্ত ইনস্টলেশন হয়নি, পরপর হবে। অপূর্ব সুন্দর লাগছে দূর থেকে মণ্ডপটা, সম্পূর্ণ তক্তা দিয়ে অপূর্ব সুন্দর ডিজাইনটা বানাচ্ছে মণ্ডপের।
গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের দুর্গাপূজা 2024 মণ্ডপের সামনে এখন দাঁড়িয়ে রয়েছি। আর মণ্ডপটা সম্পূর্ণ কাঠ দিয়ে বানাচ্ছে, কাঠের তক্তা। আগের বছর এখানে দুটো বিশাল বিশাল এই পাশে ডান দিকে বাঁ দিকে দুটো বিশাল বিশাল নৌকো বানিয়েছিল, সেই নৌকোর ওপর সম্পূর্ণ পুজো মণ্ডপটা বানিয়েছিল নৌকা থিমের উপরে। এবছর সম্পূর্ণ কাঠ দিয়ে বানাচ্ছে, থিমের নাম এখন পর্যন্ত জানতে পারিনি, পরবর্তী ভিডিওতে আপনাদের শেয়ার করব। সম্পূর্ণ এরকম লাইন দিয়ে পরপর এরকম কোনা কেটে এরকম একটা খাঁজ কেটে পরপর এগুলো পিন দিয়ে লাগিয়েছে পরপর পুরো ধারটাই। ওদিকটার গায়ের দিকে এখন পর্যন্ত ইনস্টলেশন হয়নি। আর এই একটা ঢেউ খেলানো একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি। এই যে ঢেউ খেলানোর স্ট্রাকচারটা এরকম, এই যে মণ্ডপের ওয়াল রয়েছে এরকম এই ওয়ালগুলোতে পরপর ইনস্টলেশন হবে, অনেকগুলো এরকম শেপ ইনস্টলেশন হবে। সম্পূর্ণ এই তক্তা দিয়ে এই সুন্দর ডিজাইনগুলো বানাচ্ছে। আর মণ্ডপের যে দৃশ্যটা, মণ্ডপের যে বাইরের দৃশ্যটা সেটাও সম্পূর্ণ এরকম লাগবে। হাফ রাউন্ড শেপের সম্পূর্ণ তক্তার কাজ, ভিতরেও সম্পূর্ণ তক্তা দিয়ে সাজিয়ে সাজিয়ে সুন্দর ডিজাইন করে, তার উপর রয়েছে টিনের বেশ কিছু ডিজাইন করা কাজ, সেইগুলো মণ্ডপের ওয়ালে ইনস্টলেশন হয়েছে ভিতরের দিকটায়। আর বাইরের দিকটা দাঁড়ালে ঠিক এই রকম লাগবে, এরকম একটা হাফ রাউন্ড শেপে সম্পূর্ণ তক্তা দিয়ে বানিয়েছে। ওপর দিকটা একটু চওড়া, তারপর আস্তে আস্তে সরু, এদিকটা একটু সরু হয়ে গিয়ে নিচে নেমে গেছে। তো এই হচ্ছে গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের পুজো মণ্ডপের এবছরের যে ভাবনা সেটা। আর এখানে একটা দেখতে পাচ্ছি লোহার স্ট্রাকচার ইনস্টলেশন হয়েছে, একটা এই রকমভাবে উঠে গিয়ে ওই মণ্ডপের ওপর থেকে নেমে গিয়ে আবার এদিকটায় মিশে গিয়েছে। লোহার একটা স্ট্রাকচার রয়েছে, যেটা এই ওয়েল্ডিং মেশিন রয়েছে, ওয়েল্ডিং মেশিন দিয়ে এখন পর্যন্ত ওয়েল্ডিংয়ের কাজকর্ম চলছে। তো এই স্ট্রাকচারের ওপর আরও কিছু জিনিস ইনস্টলেশন করবে, তার কাজকর্ম মণ্ডপের এই যে প্লাস্টিক ঘেরা রয়েছে তার মধ্যে কাজকর্ম রেডি হচ্ছে। সম্পূর্ণ কাঠ দিয়ে বানানো স্ট্রাকচার, আর ভিতরে কাজকর্ম অনেকটাই কমপ্লিট বললেই চলে। সম্পূর্ণ তক্তা দিয়ে তৈরি হচ্ছে ডিজাইনটা। আর তক্তাগুলো এত সুন্দরভাবে লাগিয়েছে, মনে হচ্ছে সূর্যের ছটার মতো লাগছে। মণ্ডপের সামনে দাঁড়ালেই পিছনের দিকটা ঠিক এই রকম দেখতে লাগবে। এরকম পরপর ডিজাইন তৈরি হচ্ছে, দিয়ে তৈরি হচ্ছে মণ্ডপটা। আর এরকম পরপর সব কাঠের শেপ তৈরি হচ্ছে ওপরের দিকটা।
এটা মণ্ডপের ডান দিকটা এইরকম ডিজাইন রয়েছে, একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে এইগুলোকে পরপর ইনস্টলেশন করেছে। ওপর নিচের দিকে এরকম বিরাট হিন্দুস্তান ক্লাবের পুজো মণ্ডপে আসার জন্য যেমন রয়েছে সিঙ্গি পার্কে ঠাকুর দেখার পর এই পুজো মণ্ডপে প্রবেশ করতে পারবেন, ঠিক তেমনি আপনারা রাসবিহারী রোড দিয়ে এই পুজো মণ্ডপে প্রবেশ করতে পারবেন। এই তিন রাস্তার মোড়ে তৈরি হচ্ছে, এই একটা রাস্তাটা চলে যাচ্ছে, এর দিকটা চলে যাচ্ছে সিঙ্গি পার্কের দিকে। যে রাস্তাটা আসছে এই রাস্তাটা দিয়ে এলে যে পুজো মণ্ডপের সম্পূর্ণ ভিউটা আপনাদের চোখে পড়বে না। যদি আপনারা সিঙ্গি পার্ক দিয়ে হয়ে আসেন তাহলে পুজো মণ্ডপের সম্পূর্ণ ভিউটা আপনাদের চোখে পড়বে। আর এই রাস্তা জুড়ে হবে বেশ কিছু লাইটিংয়ের থিম, এগুলো বাঁশগুলো সব ছোট ছোট গেট সব ইনস্টলেশন হয়েছে। আর পুজো মণ্ডপের এই দিকটা ঠিক এই রকমই লাগবে। আর এই সব তক্তা পড়ে রয়েছে, তক্তাগুলো পরপর ইনস্টলেশন, সব তক্তা রয়েছে, এইসব ডিজাইন সব বানাচ্ছে, এই তক্তাগুলো পরপর মণ্ডপের গায়ে ইনস্টলেশন হচ্ছে। নতুন নতুন পূজা আপডেটের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে দিন, যাতে পূজা আপডেটের নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে আপনারা প্রতিনিয়ত দেখতে পান। চলুন আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।